নমস্কার, সুইজারল্যান্ডের আর একটা পর্ব শুরু হচ্ছে। তবে আজকের পর্বটা একটু গোলমেলে মনে হতে পারে আপনাদের। আজকে শুরু করছি সুইজারল্যান্ডের ইন্টারলাকেন থেকে, ট্রেন ধরেছি আর যাব সুইজারল্যান্ডের আর এক বিখ্যাত শহর জেনিভা। তবে এই জেনিভা যাওয়ার পথে একটা স্টেশন পড়বে, সেটা হলো বার্ন। বার্ন হচ্ছে সুইজারল্যান্ডের ক্যাপিটাল। তো যে কোনো দেশে এসে একটু রাজধানী শহরটা উঁকি মেরে দেখে নেওয়া ভালো। তো এখানে আমি স্টেশনে লাগেজ রেখে পায়ে হেঁটে একটু ঘুরে নেব বার্ন শহর, আর তারপর চলে যাব জেনিভা। বার্ন শহর মধ্যযুগীয় শহর, আর এটা ইউনেস্কো হেরিটেজ সাইট। ইন্টারলাকেনে যে আরে নদীটা দেখেছিলাম, ওই নদীটাই বার্নকে ঘিরে রেখেছে। বার্ন ঘোরার সবচেয়ে ভালো উপায় হলো স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে ঘুরে নেওয়া। এখানে স্টেশনের পাশেই রয়েছে একটা ওল্ড টাউন, ক্লক টাওয়ার, আরও বিভিন্ন রকমের আকর্ষণ। আর একটু দূরেই রয়েছে আরে নদীর ধার, বেড়ানোর খুব সুন্দর জায়গা। আর রয়েছে একটা বিয়ার পার্ক, ভাল্লুকেদের আইকন, বার্নের ফ্ল্যাগেও এই আইকন রয়েছে। আর এইসব দেখে আবার এসে লাগেজ নিয়ে ট্রেন ধরবো জেনিভার উদ্দেশ্যে। তবে জেনিভা পৌঁছতে দেরি হয়ে যাবে। তবে কালকে সুইজারল্যান্ড থেকে চলে যাব বর্ডার এরিয়া ফ্রান্সে। আর ফ্রান্সের বর্ডারে রয়েছে বিখ্যাত একটা গ্রাম Chamonix, আর স্যামনের ওপরেই রয়েছে ফ্রেঞ্চ আলপসের একটা বিখ্যাত পাহাড় মঁ ব্লঁ। কালকে এই দুটো দেখাবো। চলুন কাল সকালে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সুইজারল্যান্ডের আর একটা দিন শুরু করছি। এটা সুইজারল্যান্ডের বিখ্যাত শহর জেনিভা। কালকে এসছিলাম, রাত্রি হয়ে গেছিলো, সেই জন্য আর দেখানো হয়নি। জেনিভার অ্যাট্রাকশন খুব বেশি নেই, কিন্তু যেটা সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে যে এখান থেকে মঁ ব্লঁ, Chamonix যেটা, মঁ ব্লঁ খুব কাছে, এক ঘন্টা পনেরো মিনিটের বাস জার্নি। তো সেটা সেটাই ছিল উদ্দেশ্য জেনিভা আসার। তো জেনিভা থেকে মঁ ব্লঁ এখন যাচ্ছি। মঁ ব্লঁ হচ্ছে ইউরোপের সেকেন্ড হায়েস্ট পিক।
পৌঁছে গেছি স্যামনে। আর এখানে এসেই প্রথম কাজটা হচ্ছে অগিদু মিডিতে লাইন দেওয়া। তো একটু ছোট্ট গল্প হয়ে গেল। আমার পেছনে যে পাহাড়টাকে দেখছেন, দেখে খুব নিরীহ মনে হচ্ছে, কিন্তু এটা খুব নিরীহ নয়। পাহাড় খুব নিরীহ হয় না। ওপরে এখানে তো একদম দিব্যি আছি আমরা, ওপরে একশো কিলোমিটার জোরে উইন্ড চলছে। তো ওরা বলেছিল সাড়ে দশটায় উইন্ড থেমে যাবে, এখন সাড়ে দশটা বাজে। এখন ওরা বলল না, বারোটার আগে উইন্ড থামার কোনো সম্ভাবনা নেই, এবং আজকে উইন্ড থামবে কি না সেটারও কোনো সম্ভাবনা নেই। তো let's change your thing. তো আমরা আরেকটু দূরে চলে যাচ্ছি, আমি দেখাচ্ছি এই উল্টো দিকের পাহাড়ে ওখানে একটা ইয়ে রয়েছে, কেবল কার রয়েছে, ওখান থেকে আমরা মবলাকে দেখতে পাবো একটু দূর থেকে। তো কোনো চাপ নেই। এখানে আমি এসছি তিন বছর আগে, আমার কাছে পুরো ছবি টবি সব আছে, আমি দেখাবো আপনাকে। এই অগি দু মিডি, এটা আমি আপনাকে আবার দেখাচ্ছি। তো এটা মেইন স্টেশন, কিন্তু আজকে দেখছেন সব ফেরত চলে যাচ্ছে, সবাই টিকিট রিফান্ড করছে, আমিও টিকিট টিকিট রিফান্ড করলাম। তো যাই হোক, এখন ওটা তো ভেবে লাভ নেই। পরের দিকে দেখবো যদি এটায় ওঠা যায় নিশ্চয়ই ওঠার চেষ্টা করব, আর না গেলেও আমার কাছে ছবি আছে, আমি এসেছিলাম তিন বছর আগে। চলুন আপনাদের একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই অগিদু মিডির স্বপ্নের যাত্রায়। এই কেবল কার স্টেশন থেকে হাজার চারেক টাকার টিকিট কেটে কেবল কার নিতে হবে। দু ধাপে এই কেবল কার নিয়ে যাবে বারো হাজার ফুট উঁচুতে। অগিদু মিডি কথাটার মানে হলো needle of the mid day, মানে মধ্যাহ্নের ছুঁচ বলতে পারেন। দুপুরে সূর্যের আলো ঠিক এর মাথার ওপর এসে পড়ে, আর তার জন্যেই এই নাম। এই কেবল কার উনিশশো পঞ্চান্ন সালে শুরু হয়। মবলা দেখার সবচেয়ে সুন্দর জায়গা এই অগিদু মিডি। একদিকে মবলার ম্যাসিফ, আর একদিকে ইটালি আর সুইজারল্যান্ড। যদিও ফ্রান্সের শ্যামনে থেকে কেবল কারে চড়ে মবলার সবচেয়ে সুন্দর দেখার ব্যবস্থা আছে। গ্রীষ্মকালে হাইকিং আর শীতকালে স্কি করার আদর্শ জায়গা। মাঝখানে একটা স্টেশন আছে, ওইখানে অনেক রেস্টুরেন্ট আছে, রেস্ট করা যায়। আর তারপরে নেমে আসতে হবে নিচে শ্যামনে টাউনে। এরকম আমার প্রায়ই হয়, সুতরাং আমি অভ্যস্ত হয়ে গেছি। ডিটুর করতে করতে, শর্টকাট নিতে নিতে এই চাইনিজ রেস্টুরেন্টটাতে গতবার ভাত আর তরকারি খেয়েছিলাম, মনে আছে।
খুবই কস্টলি, ভীষণ কস্টলি। এমনিতে সুইজারল্যান্ড কস্টলি বা মানে ফ্রান্সও কস্টলি। তো যাই হোক, আমার আসল কথা চাইনিজ তরকারি বা সাউথ এশিয়ান তরকারি বেশি ফেভারিট। অ্যাকচুয়ালি আমার পেছন দিকটা হচ্ছে পশ্চিম দিক, উইন্ডটা আসছে পশ্চিম দিক থেকে, আমরা যাচ্ছি পূর্ব দিকের পাহাড়ে, সুতরাং ওখানে উইন্ডটা আশা করা যাচ্ছে যে থাকবে না। অলরেডি ওদের ওয়েদার রিপোর্ট তাই বলছে, সব ওয়েব ক্যাম্প লাগানো রয়েছে, ভারী সুন্দর। তার মধ্যে চার্চ, কেবল কার সোজাসুজি দেখা যাচ্ছে। আরও ছ সাত মিনিটের স্টিফ ওয়াকিং, খুব স্টিফ। হাঁপাতে হাঁপাতে পৌঁছে গেছি ব্রেভঁ টেলিফেরিকো, আমরা যেটাকে কেবল কার বলি। ওখানে অফিস, আমার টিকিট কাটা আছে, অতএব ঢুকে পড়ি। এটা আমার চাপা নেই, আপনাদের দৌলত এটা চাপা হলো, কারণ সবাই অগিডুমি দিতেই যায়। মানে এটা একটু দূর থেকে দেখা যায়, আর অগিডুমিডি থেকে কাছ থেকে দেখা যায়। চাপ নেই কোনো, আমি দেখাবো আপনাদের। এই ব্রেভঁ পাহাড় হচ্ছে পশ্চিম দিকের ভিউ পয়েন্ট, আর পূর্ব দিকের ভিউ পয়েন্ট হলো অগুদু মিডি। তো অগুদু মিডি বন্ধ, তাই আমরা ব্রেভঁতে এসছি, কেবল কারে করে একদম ওপরে চলে এসছি। আর এই কেবল কারে যতই ওপরে উঠতে থাকবো, Chamonix শহর নিচে একটা ছোট্ট খেলনার মতো হয়ে যাবে। চারিদিকে সবুজ পাহাড়, ঝলমলে বরফ আর সাদা মেঘের খেলা। এমন দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন হবে। আজ আমার ভাগ্য খুব ভালো, ভারী সুন্দর ঝলমলে রোদের পরিবেশ, বরফের কাছাকাছি একটু মেঘ আছে, কিন্তু যাই হোক আমরা দেখতে পাচ্ছি, মবলাকেও দেখতে পাচ্ছি, তার আশেপাশের পাহাড়গুলোকেও দেখতে পাচ্ছি। একটা যেন প্রকৃতির এটা থিয়েটার হল।
এই ব্রেভঁ হাইকারদের স্বর্গ। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেকগুলো রাস্তা চলে গেছে পাহাড়ের আঁকে বাঁকে। চমৎকার দৃশ্যপট, সব মিলিয়ে হাঁটার আনন্দ অনেক বাড়িয়ে দেয়। প্যারাগ্লাইডিংও হচ্ছে এখানে, ভীষণ জনপ্রিয় এই প্যারাগ্লাইডিং। পাহাড়ের মাথা থেকে ঝাঁপ দিয়ে একেবারে পাখির মতো উড়ে বেড়ানো যায় শ্যামনের ওপর। তবে এটার জন্য একটু ট্রেনিং দরকার। শীতকালে এখানে স্কি আর স্নোবোর্ডিংয়ের জায়গা, তখন পুরো জায়গাটা বরফে ঢেকে যায়। আশেপাশে ঘোরার জন্যেও অনেকগুলো জায়গা রয়েছে। আর আমিও উঁকি মেরে বেড়াচ্ছি কোথায় একটু ভালো ছবি পাওয়া যায়, আর সেই ছবি পেলেই আপনাদের সামনে তুলে ধরব। ব্রাভর ট্রিপ শেষ করে কেবল কারে আবার নিচে নেমে যাব, আর যাব আর একটা জায়গায়, তার নাম মার্দি গ্লাস।
প্রচুর হাঁটা আছে। কপালে এবার আমার হাঁটার ভাগ্য আছে, আর কি করব, এমনি আমি হাঁটতে পারিও। দেখুন ওখানে গেলে ঝপ করে উঠে পড়তাম।
ট্রেন রয়েছে, এটাকে মন্টেনভার্স রেলওয়ে বলা হয়। লাল রঙের এই ট্রেনটা পাহাড় কেটে তৈরি করা পথে ধীরে ধীরে উপরে উঠতে থাকে। জানলায় চোখ মেললেই দেখা যাবে অ্যালপসের একের পর এক শৃঙ্গ, গভীর উপত্যকা, ঝর্ণা। মাত্র আট ঘন্টায় পৌঁছে যাব মন্টেনভাস স্টেশনে। সেখান থেকে শুরু হবে মার্দি গ্লাসের জাদু।
আগে প্যানোরামা এসছি যখন, প্যানোরামাটা বার করতেই হবে। বহুত পিঁপড়ে আছে। ট্রেনের সঙ্গে কেবল কারও ফ্রি আছে, এক টিকিট মানে প্রায় তিন হাজার টাকার টিকিট। অ্যাকচুয়ালি এগুলো সব যারা স্কি করেন তাদের জন্য বেশি কাজে লাগে। এরা স্কি করে ওপরে উঠে যায়, ওখান থেকে স্কি করতে করতে আবার নিচে আসে, আবার কেবল কারে করে ওপরে চলে আসে। সব জায়গায় এই রুলটা আছে, এই জিনিসটা আছে। আর ওদের সব বোধহয় ডে পাস থাকে, সারাদিনে অসংখ্যবার নিচে যেতে পারে, উপরে যেতে পারে। তবে এখন তো এখানে বরফ নেই, ডিসেম্বর জানুয়ারিতে যে সেটা স্কি সিজন, এটা বরফে ভর্তি হয়ে থাকে।
প্রচুর সিঁড়ি আছে, বেশি না, শতখানেক হবে বা শতখানেক একটু বেশি হবে। আর এখানে সবচেয়ে বড় বিস্ময় হচ্ছে আইস কেভ। আইস কেভ যেটা বরফের গুহা। প্রতি বছর গ্রীষ্মে শ্রমিকরা নতুন করে সুড়ঙ্গ খুঁড়ে বরফের প্রাসাদ তৈরি করেন। ভেতরে ঢুকলেই দেখা যাবে সেই নীলাভ আলোয় ঢাকা বরফের দেওয়াল, সুড়ঙ্গ, বরফ দিয়ে বানানো বিভিন্ন ভাস্কর্য। মনে হবে যেন একটা স্বপ্নের দেশে চলে এসেছি বা একটা অচেনা রহস্যময় গ্রহে। নিচে স্লিপারি যাতে না হয় তার জন্য ব্লু কার্পেট পেতে রেখেছে। তবে এখন অন্য টেকনোলজিও হয়ে গেছে, ওরা কোনো একটা কিছু দেয় যাতে স্লিপারি ব্যাপারটা না থাকে। তবে এখানে একটা জিনিস শুনতে পেলাম, আমাদেরও একটু চোখে লাগলো, এখানে বরফের চেয়ে এই পাথুরে পাহাড় এখন বেশি দেখতে পাচ্ছি। জেনারেলি এই সময় আরও বরফ এক্সপেক্টেড, কিন্তু এত আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই পুরো মবলা রিজিয়নটা ভীষণভাবে অ্যাফেক্টেড। তো আমি এখানকার লোকেদের সঙ্গে কথা বলছিলাম, তো ওরা বলছিলেন যে জানি না আর কতদিন মবলার এই সৌন্দর্য বজায় থাকবে, যেভাবে বরফ গলছে হয়তো খুব বেশি দিন এই মবলা তার সৌন্দর্য ধরে রাখতে পারবে না, যদি না আমরা সচেতন হই। মার্দি গ্লাস থেকে নেমে এসছি Chamonix টাউনে। আর এই Chamonix টাউন বেড়াতে বেড়াতে ফিরে যাব জেনিভা শহরে। এখান থেকেই বাস ছাড়বে জেনিভার জন্য। তার আগে শহরের বিভিন্ন আনাচে কানাচে থেকে আলপসের শেষ কয়েকটা ফুটেজ অবশ্যই তুলে নেব।
ভারী সুন্দর আর ভারী মিষ্টি শহর এই Chamonix. রাস্তার ওপর বিভিন্ন ক্যাফে, রেস্টুরেন্ট, সুভেনির, শপিং সব কিছু মিলে যেন একটা ইউরোপিয়ান ওল্ড টাউনের প্রতিচ্ছবি।
এইটা খুব ফেমাস জায়গা লা পোস্তি। সব জায়গায় ছোট ছোট এই গ্রামে গঞ্জে পোস্ট অফিসের দেখবেন খুব একটা নাম থাকে, কারণ আশেপাশের লোকেরা পোস্ট অফিসের ওপর খুব নির্ভর করতো। তো এখন তো আর সেটা নেই।
আর এখানেই শেষ করব আমাদের পর্ব। যদি এই পর্বটা ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে শেয়ার করেন তাহলে আমরা খুব খুশি হব। আর এই রকম ভিডিও ভবিষ্যতে আরও আনতে থাকব। নমস্কার, হ্যাপি ট্রাভেলিং।